আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা মায়েদার ৫০ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা মায়েদার ৫০ নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ ৫১ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ু, ইয়া তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, ইয়া আইয়ু হামজা দিয়ে ইয়া ধরবে, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, হা দিয়ে এই তাসদিদ ওলা লামকে ধরবে, হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা, ইয়া আইয়ুহাল্লা, রি রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি, আর এই জালের উচ্চারণটা একদম নরম করতে হবে। রি না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আ একালিফ টান খারা জবর, মা নু, নু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল, লা একালিফ টান জবরের পরে খালি আলিফ, লা তাত্তা, তা দিয়ে তা ধরবে, তা তা জবর তা, তা জবর তা, তাত্তা, লা তাত্তা খি যুল, এই জাল দিয়ে পরের লাইনে এই যে জজমলা একটি লাম ধরবে, খি যুল ইয়াহুদা, ইয়া হু, হু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, ইয়াহুদা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, ওয়াও দিয়ে নুন ধরবে, ওয়াও নুন জবর ওয়ান, নুন জবর না, ওয়ান না, এখানে ওয়াজিব গুন্না হবে, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, ওয়ান না, স স একালিফ টান খারা জবর, ওয়ান না স, র র এখানে তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। ওয়ান নাসারা আউলিয়া, ইয়া এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। আউলিয়া, এই মিম চিহ্নতে অক্ফ করার কারণে হামজার উপরে জবরটা সাকিন হয়ে যাবে। ওয়ান নাসারা আউলিয়া, এখান থেকে আমার সাথে বলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম, বা বা দিয়ে আইন ধরবে, বা দু হুম, হাদি মিম ধরবে, হুম, বা'দুহুম বা'দুহুম আউলি আউলি ইয়া ইয়া এখানেও চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল। আউলিয়া উ বা'দ বা'দ, এই তো চিহ্নতে অক্ফ করার কারণে উচ্চারণটা কেমন হয় খেয়াল করুন। বা'দ বা'দ, দদের আওয়াজটা লাস্টে একটু ভাসবে। আউলিয়া বা'দ বা'দুহুম আউলিয়া বা'দ ওয়া মান ইয়াতা ওয়া মাই, মিম দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা ইয়াকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে। নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে, তাই এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে। ওয়া মাই ইয়াতা ওয়াল্লা, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল লাম জবর লা, ওয়াল্লা ইয়াতাওয়াল্লা হুম, হা দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে, ঈদগামে শাফি গুন্না হবে। ইয়াতাওয়াল্লাহুম মিনকুম মিম দিয়ে নুন ধরবে, এখানে ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে। মিনকুম ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম। এই আয়াতের বাকি অংশ রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। ফাইন্নাহু, ফা ইন, হামজা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। ফা ইন না হু, হু উল্টা পেশ একালিফ টান। ফা ইন্নাহু মিনহুম, মিনহুম, ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা, এখানে ওয়াজিব গুন্নাহ, এখানে যেই ওয়াজিব গুন্নাহ এখানেও সেম। ইন্নাল্লাহা, নুন দিয়ে তাসদিদওয়ালা লামকে ধরবে। নাল্লাহ, ল একালিফ টান খারা জবর। ইন্নাল্লাহা লা ইয়াহদিল, লা একালিফ টান, ইয়াহ দিল, এই দাল দিয়ে পরের লাইনে লাম ধরবে, দাল লামজের দিল। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায কও কও মায, মিম দিয়ে জ ধরবে, মিম জ জবর মা, জ খারা জবর জ, জ একালিফ টান। কওমায লি মিন, এখানে অক্ফ করার কারণে এই যে মিমের নিচে জের, তারপরে জজমলাইয়া, তো জেরের পরে জজমলাইয়া একালিফ টান। আমরা জানি জেরের পরে জজমলাইয়া আসলে একালিফ টান হয়, তো এই একালিফ টানের পরের অক্ষরে অক্ফ হয়েছে, তাই এই একালিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। মি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। এমনটা শুধু হলো এখানে অক্ফ করার কারণেই।
কওমায যালিমিন।
ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। ফাতারাল্লাযীনা, ফাতারাল, ফাতারাল, র দিয়ে এই যে তাসদিদ ওয়ালা লামকে ধরবে, র লাম জবর রল লাম জবর লা, ফাতারাল্লা রি, রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফাতারাল্লাযীনা, ফাতারাল্লাযীনা ফি কুলুবিহিম, ফি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, উ লু লু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ফি কুলু বি হিম, হা দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদ ওয়ালা মিমকে ধরবে, গুন্না হবে। হা মিমজের হিম, মিম জবর মা, ফি কুলুবিহিম মা, র দুই দুই, এখানে ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ইয়া আসছে, বদ ইয়া দুই পেশ দুই, ইয়া পেশ ইউ, মারাদুই ইউ, সারিউনা, ইউ সা, সা এক আলিফ টান, ইউসারি উনা, উ এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ইউসারিউনা মারাদুন ইউসারিউনা فترى الذين في قلوبهم مرض يسارعون فيهم يقولون نخشى فيهم يقولون ফি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, হিম হা দিয়ে মিম ধরবে, হিম ফিহিম ইয়াকু উ একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, লু এখানেও পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান, ফিহিম ইয়াকুলুনা নখশা নখ নখ শা শা তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, ফিহিম ইয়াকুলুনা নখশা আন তুসিবানা, আং হামজা দিয়ে নুন ধরবে, ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে। আং তুসি, সি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, সি, একেবারে সি বলবেন না, সি বললে কিন্তু এখানে সিনের উচ্চারণ হয়ে যাবে, বলতে হবে সি, যেহেতু সৎ। আং তুসি বা না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। আং তুসিবানা ফীহিম ইয়াকুলুনা নাখশা আন তুসিবানা দাইরাহ, দা চার আলিফ টান, ই রহ রহ। আপনারা হয়তো বলবেন এখানে তা, তাহলে আমি হার উচ্চারণ করলাম কেন? হার উচ্চারণ এই জন্যই করলাম কারণ এখানে অক্ফ হয়েছে। অক্ফ করার সময় গুলতা থাকলে সেই গুলতাটা হা হয়ে যায় এবং গুলতার উপরে নিচে যে হরকত তানবিন থাকে সেগুলো সাকিন হয়ে যায়। এজন্য আমি এই তাটাকে হা উচ্চারণ করেছি। দাইরাহ আন তুসিবানা দাইরাহ। এখান থেকে আমার সাথে বলুন, ফি কুলুবিহিম মারাদুন ইউসারিউনা ফীহিম ইয়াকুলুনা নাখশা ফীহিম ইয়াকুলুনা নাখশা আন তুসিবানা দাইরাহ ফাআসাল্লাহু, ফাআসাল সিন দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে। ফাআসাল ল, ল এক আলিফ টান, ফাআসাল্লাহু আন ইয়াতিয়া, আই হামজা দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা ইয়াকে ধরবে, ঈদগামে বাগুন্না গুন্না হবে। আই ইয়া ইয়া তি ইয়া আই ইয়া তি ইয়া ফাআসাল্লাহু আন ইয়াতিয়া বিল ফাতহি, বা দিয়ে লাম ধরবে, বিল ফাতহি, বিল ফাতহি। ফাআসাল্লাহু আন ইয়াতিয়া বিল ফাতহি আও আমরিম মিন, আও আম রিম, রিম ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম আসছে। র মিম দুই জের রিম, মিম দিয়ে নুন ধরবে, মিন আও আমরিম মিন ইনদিহি, আইন ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ দাল আসছে। ইনদিহি আও আমরিম মিন ইনদিহি فعسى الله أن يأتي بالفتح أو أمر من عنده فيصبحوا فيص يص بي حو حو একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। فيصبحوا أو أمر من عنده فيصبحوا حو একালিফ টান। على ما আ লা লা একালিফ টান খারা জবর আলা মা মা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। فيصبحوا على ما أسروا আ সার সিন দিয়ে র ধরবে, সিন র জবর সার, র ওয়াও পেশ রু, রু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন। على ما أسروا ফি ফি তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। ফি আনফুসিহিম আং ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ ফা আসছে। আং ফুসিহিম আনফুসিহিম নাদিমিন, না এক আলিফ টান খারা জবর নাদিমিন, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, এই এক আলিফ টানের পরের অক্ষরেই অক্ফ হয়েছে, তাই এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। নাদিমিন فيصبحوا على ما أسروا في أنفسهم نادمين।
দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা মায়েদার ৫২ নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা মায়েদার ৫৩ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।